আমরা কিন্তু ঘুরতে আসছি তিস্তা নদীতে, মানে তিস্তা নদী আপনাদেরকে দেখানোর জন্য। ঠিক এই বাঁধের উপরে কিন্তু এই দোকানটা দেখতে পারলাম, বুঝছেন, ছোট্ট দোকান। অবশ্যই আমরা যারা অনেক বড় হয়ে গেছি তারা কিন্তু শৈশবকালে কিন্তু এরকম দোকান আমাদেরও ছিল। কিরে ছোট, সবারই ছিল দোকানের মধ্যে মাল। এই দোকানের মালিক কিরে ভাই?
ভাই, একটু বাইরে আসো ভাই।
একটু কথা বলো, দোকানটা ভালো করে দেখা, এই দিক থেকে নে, এই দিক থেকে নে, মালগুলো দেখা। এই যে আমার ছোট ভাই, এ কিন্তু হচ্ছে দোকানের মালিক। আসলে তোমার কি বিজনেস করার ইচ্ছা?
না।
দেখাও ভালো করে, কাছে নেই। হ্যাঁ, তাহলে এই যে দোকান দিছো কেন? এটা কি মানে ইচ্ছা করে, মানে ভালো লাগার থেকে দোকান দিছো নাকি?
হ্যাঁ।
পড়াশোনা করো?
না।
করো না কেন?
পারি না।
এ পড়াশোনাও করে না। একটা কথা হলো, পড়াশোনা করবে, পড়াশোনা করলে না তুমি ভালো কিছু করতে পারবা। এই যে দোকান দিছো, এরপর বড় দোকান দিবে, বড় দোকান দিলে তো তোমার ইয়া করতে হবে, হিসাব নিকাশ করতে হবে, এর জন্য তো পড়াশোনা করতে হবে ভাই। পড়াশোনা না করলে তুমি বিজনেস করতে পারবা বলো? তোমাদের এখানে আশেপাশে স্কুল নাই?
আছে।
কত দূর?
আর বেশি দূর নেই।
তো বেশি দূর নাই, স্কুলে যাবা, পড়বা, পড়াশোনা করবা। আসলে এই যে দেখতে পাচ্ছেন যে বাঁধের উপরে এই ছোট্ট দোকান, তো আমি এদিক দিয়ে যাচ্ছিলাম ভিডিও বানাতে, তো হঠাৎ করে এই দোকানটা আমি দেখতে পেলাম। এই কারণে এই যে ছোট ভাই, এদের কাস্টমারে হচ্ছে ছোট ছোট পোলাপান, বুঝতে পারছেন? আসলে কিছু নিয়ে খাওয়া দরকার। এগুলো কয় টাকা করে ভাই?
5 টাকা।
এই যে এর মাল, এটা কয় টাকার মাল আছে?
এটাই।
হ্যাঁ, কথা বলো, জোরে কথা বলতে হবে। কয় টাকার?
গনি নেই তো।
আইডিয়া?
আইডিয়া কোন 200।
200 না হইবে, 150 হইবে।
150 টাকার মাল নিয়ে কিন্তু এই দোকানটা সাজিয়েছে। দোকানের পরিবেশটাও অনেক সুন্দর, যে পলিথিন, এই যে বাঁশের কুঞ্চি, হ্যাঁ, আবার একটা ছোট্ট একটা কাঠ ভাঙ্গা, একদম সব মিলিয়ে কিন্তু নাইস, অসাধারণ। শৈশবের দোকান, বুঝেন না ব্যাপারটা। তো ভাই, তোমার জন্য দোয়া করি, তোমার ভবিষ্যৎ অনেক সুন্দর হোক এবং তুমি ভবিষ্যতে অনেক বড় ব্যবসায়ী হও। কি কও? সবাইকে বলে দাও কিছু, যে ভিডিওটা দেখতেছেন লাইক করবেন। তো ঠিক আছে, ভাইয়ের কাছ থেকে এই মালটা নিলাম, বুঝছো? আর কত বেচছো সকাল থেকে?
100।
100 টাকা বিক্রি করছে। এখন আমরা নেবো চারটা, না আমরা তিনটা নেবো, তিনজন যেহেতু। তো ঠিক আছে, ভালো থাকবেন। যারা যারা এই শৈশবের দোকান থেকে অনেক আগে কিছু নিয়ে খেয়েছেন, কমেন্ট করবেন আর ভিডিও শেয়ার করবেন।